লালনকে আমি ধারণ করতে পারছি কিনা জানি না।
এখন তো লালন মেলায় আছেন, কাকে নিয়ে আসলেন? নাতিকে নিয়ে?
নাতিকে নিয়ে আসছে, আমার মেয়ে আসছে, মেয়ে জামাই আসছে।
আমি দেখলাম আপনি ঘুরে ঘুরে তাকে দেখাচ্ছেন।
হ্যাঁ, ও জানুক যে লালন সাঁইজি কি কি ব্যবহার করতো, ওনার সেই যুগের যে সৌন্দর্য এখানে রাখছে মানুষকে, ভবিষ্যৎ প্রজন্মকে দেখানোর জন্য। এটাই আমি ছোট বাচ্চাকে দেখাচ্ছি যে।
আপনি কত বছর ধরে এই লালনের মেলাতে আসেন?
আমি 3 বছর, বেশি না, 3 বছর যাবত আসতেছি।
3 বছর ধরে। তাই কি মনে করে মনে হলো যে আপনি কি আচ্ছা মুরিদ?
আমি আসলে আমি এই আমার যে নাতির বয়স আছে না, এরকম বয়স যখন আমার ছিল, আমি লালনের গানগুলো আমার অনেক অন্তরে লাগতো, মানে ভালো লাগতো, খুব প্রেম জাগতো।
আচ্ছা,
ওখান থেকে আমার সৃষ্টি। তারপর আমি চিনতে পারি নাই, যখন যুবক বয়স বৃদ্ধি আসলাম তখন লালনকে আমি ধারণ করতে পারছি কিনা জানি না। এই
মুরিদ হয়েছেন, বায়াত করেছেন না?
হ্যাঁ, মুরিদ হয়েছি।
পরিবার নিয়ে এসেছেন, পরিবারের সবাই কি বায়াত করেছে এমন কিছু?
হ্যাঁ, সবাই বায়াত হয়েছে, আর সবাই আমরা সবাই লালনকে আমরা ভালোবাসি, সবাই পছন্দ করি। হ্যাঁ, এই জন্য আসা। আমার মেয়ে অনেক লালনের প্রত্যেক বাণী আমার ভালো লাগে ওনার।
ভক্ত।
এই যে আমার কি খাঁচার ভিতর অচিন পাখি, এই কথাটা অনেকে মানে মেনে নিতে পারে না, কিন্তু আমি জানি যে এই খাঁচার ভিতর অচিন পাখি, পৃথিবীতে যত মানব আমরা আছি বা জীব যা কি বলে প্রাণী, সবারই কিন্তু খাঁচার ভিতরে অচিন পাখি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা বুঝতে পারি না।
থাকে থাকে। হ্যাঁ।
এটা যদি বুঝতাম তাহলে মনে করেন সবাই আমরা লালন।